কষ্ট সহ্য করতে করতে জীবনের ধৈর্যের বাঁধ কি ভেঙে যাচ্ছে? ব্যর্থতা, দুশ্চিন্তা, অনিশ্চয়তা কি আপনাকে গ্রাস করেছে? প্রিয় ভাই, একবার ভাবুন তো, এই প্রতিটি চ্যালেঞ্জ যদি আল্লাহর পরিকল্পনার অংশ হয়, এই যে মানে আপনার ধৈর্যের সীমানার শেষে আপনি পৌঁছে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, যদি এমন হয় যে নীরবে তিনি আপনার জন্য বিশেষ কিছু প্রস্তুত করছেন এবং তার লক্ষণগুলো হয়তো আপনি বুঝতে পারছেন না। ওই যে কোরআন বলছে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এই যে দেয়ালে পিঠটা ঠেকে গেল, আশপাশে তাকান তো, দেখুন তো এই সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণের সাথে আপনার জীবন মিলছে কিনা। যদি মিলে যায় তাহলে ইঙ্গিত আসছে আল্লাহ আপনাকে বড় কিছু দানের জন্য প্রস্তুত করছেন। একদম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক সময় এমন হয় যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আসতেই থাকে আর আপনার মনে হতে থাকে সব কিছু আপনার বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু এর পেছনে একটা গভীর পরিকল্পনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তার বান্দার মঙ্গল চান তখন তিনি তাকে দুনিয়াতে কঠিন পরীক্ষায় লিপ্ত করেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এবার কোরআন কি বলছে শুনবেন। নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি, জীবন ও ফলমূলের ক্ষতি দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের, যারা বিপদে পড়লে বলে আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকেই ফিরে যাব। সূরা আল বাকারা। একবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা মনে করুন তো। ইসলামের সূচনা লগ্নে কঠিন নির্যাতনের শিকার হন তিনি, কিন্তু তিনি ঈমান ছাড়েননি। তিনি যখন তপ্ত মরুভূমির বালির গরম পাথরের নিচে চাপা পড়েছিলেন, তার উপরে চাবুকের আঘাত সহ্য করছিলেন, তখন তার মুখ থেকে একটি শব্দ বের হতো, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার হিসাবে তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিনের মর্যাদা দিয়েছেন। কেয়ামতের ময়দানে তার মাথা সবার মাথার উপরে থাকবে এবং তিনি হবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন। আপনার জীবনে হয়তো এখন কঠিন সময় চলছে, ওই যে বেলালের মতো বুকের উপরে পাথর জমে আছে, আর পেছনের আত্মীয় স্বজনরা যেখানে টেনে উঠাবে সেখানে তারাই হয়তো চাবুক মারছে। কিন্তু মনে রাখবেন, এই সময়গুলো আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং ওই যে স্বর্ণ গলিয়ে খাঁটি করে না, এই আল্লাহ তাআলা আপনাকে ভবিষ্যতের জন্য এভাবেই প্রস্তুত করছেন।
আসুন এবার দ্বিতীয় লক্ষণের কথা বলি। যখন আল্লাহ আপনাকে কোনো বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন, তখন আপনি এমন কিছু জিনিস থেকে দূরে যেতে শুরু করবেন যা আপনার উপকারে আসবে না। এই ব্যাপারে আল্লাহ কি বলেন জানেন? এটা সূরা বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতে আছে। আল্লাহ বলেন, হয়তো তুমি কোনো কিছু অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য ক্ষতিকর। সুতরাং আপনার পছন্দের জিনিস আপনার থেকে দূরে চলে যাচ্ছে, বা আপনি এমন রাস্তায় যাচ্ছেন, এমন কিছু করছেন যা হয়তো আপনার মন চাইছে না। কে জানে আল্লাহ পাকের বিগেস্ট প্ল্যানের ভেতরে এটাও আছে যে আল্লাহ এই অপছন্দের কাজ করিয়েই আপনাকে এমন এক কল্যাণকর পরিস্থিতিতে নিয়ে ফেলবেন যেখানে গিয়ে শুধু আলহামদুলিল্লাহই বলবেন আর আল্লাহর শুকরিয়ায় সেজদা অবনত হবেন এবং বলবেন, হে প্রভু, কত বড় বিপদ থেকে বাঁচিয়েছ, কারণ আমি যা চাইছিলাম তা তো আমাকে ধ্বংসই করে দিত। আসুন, পরিচ্ছন্ন জীবনের জন্য প্রয়োজনীয় বিষয় ত্যাগ করা জরুরি। তিনটা বিষয় আমরা আজকে বলবো। এক, হয়তো আপনি এমন কিছু সম্পর্ক বা অভ্যেস থেকে দূরে সরে যাচ্ছেন যা আপনাকে আল্লাহর পথ থেকে সরিয়ে দিচ্ছে। হতে পারে আল্লাহ আপনাকে এমন লক্ষ্য থেকে সরিয়ে দিচ্ছেন যা আপনার জন্য উপযুক্ত নয়। তৃতীয় নম্বর হলো, কষ্টকর হলেও এগুলো ছেড়ে দেওয়াই আপনাকে নতুন সফলতার পথে নিয়ে যাবে। এই তিনটা পয়েন্ট মাথায় ঢুকিয়ে রাখুন, তাহলে আর খারাপ লাগবে না পছন্দের জিনিস চলে যাওয়া নিয়ে। আসুন তৃতীয় লক্ষণের বিষয়ে কথা বলি, ধৈর্যের শক্তি বৃদ্ধি। জীবনের কঠিন মুহূর্তগুলো যদি আপনার ধৈর্যকে আরো শক্তিশালী করে তোলে, তবে বুঝবেন আল্লাহ আপনাকে একটা বড় পরিকল্পনার জন্য প্রস্তুত করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলমান কষ্ট, ক্লান্তি বা রোগে আক্রান্ত হয়, তখন আল্লাহ তার কিছু গুনাহ মাফ করেন। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শত একচল্লিশ নম্বর হাদিস। একবার হযরত আইয়ুব আলাইহিস সালামের ধৈর্যের কথাটা মনে করুন না। দীর্ঘ আঠারো বছর কঠিন রোগে আক্রান্ত ছিলেন। তিনি এত ধনী ছিলেন যে বিশাল সম্পদ ছিল, কিন্তু আল্লাহ তাকে পরীক্ষা করার জন্য সব কিছু কেড়ে নেন। সন্তান সন্ততি, সম্পদ, রাজত্ব সব কেড়ে নেন। অবশেষে আল্লাহ তাকে সুস্থ করে দেন এবং আগের চেয়ে দশ গুণ বেশি বাড়িয়ে দেন। এ ব্যাপারে সূরা সোয়াদে চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, সে ছিল উত্তম বান্দা, সে বারবার আমার দিকে ফিরে আসত। তাই প্রিয় ভাই, অধৈর্য হয়ে অন্যদিকে হাত না পেতে ওই একটি জায়গায় চাইতে থাকুন যেখানে ধৈর্য ধরে হয়তো গত কয়েকটি বছর ধরেই চেয়ে আসছেন। ধৈর্য হারাবেন না ভাই, পাওয়ার জায়গা একটাই।
হয়তো আপনার প্রভু আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন, সময় নিচ্ছেন। মনে রাখবেন, সময়টা যদি আপনার প্রভু নিয়ে থাকেন তাহলে কল্যাণের জন্যই নিচ্ছেন। চতুর্থ লক্ষণ বলি, বারবার ব্যর্থতার সম্মুখীন হওয়া। আমরা অনেক সময় একের পর এক ব্যর্থতার সম্মুখীন হই। হতে পারে সেটা চাকরিতে, সম্পর্কতে বা ব্যক্তিগত লক্ষ্য পূরণে। কিন্তু ভাই, মনে রাখবেন, এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা পরীক্ষা হতে পারে। হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনের শিক্ষাগুলোর দিকে যদি তাকান, হযরত ইউসুফ আলাইহিসসালাম তার ভাইদের দ্বারা প্রতারিত হয়ে কূপে নিক্ষিপ্ত হন, কিন্তু আল্লাহ সেই প্রতারণাকে একটি বড় সফলতার পথে রূপান্তরিত করেন। তিনি মিশরের শাসকের মর্যাদায় আসীন হন। এখান থেকে শিক্ষা নেওয়া যায়, আপনার ব্যর্থতা হয়তো আপনাকে অনেক বড় সফলতার দিকে নিয়ে যাচ্ছে। পঞ্চম লক্ষণ বলি, কিছু মানুষের সাথে দূরত্ব সৃষ্টি হয়ে যাবে। কিন্তু ভাই, আল্লাহ যখন আপনাকে বড় কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে চান, তখন আপনি দেখবেন যে কিছু মানুষের সাথে আপনার দূরত্ব বেড়ে যাচ্ছে। হয়তো মনের গভীরে তাদের প্রতি ভালোবাসা আছে, আপনি হঠাৎ করে ভাবছেন এমনটা কেন হচ্ছে? ভাই, আল্লাহ রাসূল বলেছেন, মানুষ তার বন্ধুদের দিন অনুসারে চলবে। তাই তোমার দেখা উচিত কাকে বন্ধু বানাচ্ছ। হয়তো আল্লাহ এমন কাউকে সরিয়ে দিচ্ছে যেখানে আপনার নাফস তার প্রতি ভালোবাসা পোষণ করছে, কিন্তু আপনার বিবেক তাকে আর চাইছে না। আপনার বিবেক আপনাকে ঠিকই চিরন্তন কল্যাণের দিকে নিয়ে যেতে চাইছে বলেই ওই বন্ধুর সাথে একটা পরিকল্পিত দূরত্ব তৈরি করছে। এবার ষষ্ঠ লক্ষণের দিকে খেয়াল রাখুন, সহায়ক মানুষদের পেয়ে যাবেন। আল্লাহ যখন আপনার জন্য বড় কিছু নির্ধারণ করেন, তিনি আপনাকে সঠিক ও ন্যাক্কার মানুষের সাথে সংযুক্ত করবেন। মানে আপনি আপনার চারপাশে অনেক ন্যাক্কারদের আনাগোনা পাবেন। আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার আশপাশের সারাউন্ডিং চেঞ্জ হতে থাকবে। এর লক্ষণগুলোর দিকে নজর রাখবেন। সপ্তম লক্ষণ হলো অতীত ছেড়ে এগিয়ে চলার তাগিদ অনুভব করা। আল্লাহ বলেন, তোমরা দুর্বল হও না, দুঃখ করো না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা ইমানদার হও। সূরা আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আয়াত। যদি এই লক্ষণগুলো আপনার জীবনে থাকে, তাহলে জানবেন আল্লাহ আপনাকে একটি বড় সফলতার জন্য তৈরি করছেন। অতীত ছেড়ে এগিয়ে চলুন ভাই। অতীতের কষ্ট, ব্যথা, দুঃখের ইতিহাস বারবার টেনে আনবেন না। একটা সময় হিসেব নিকেশ মিলে যাবে। আপনি নিজেই বুঝতে পারবেন কেন ওই এক্সপিরিয়েন্স আপনার জীবনে হয়েছিল আর কেন সেটার প্রয়োজন ছিল। এই ভিডিওতে উল্লেখিত প্রত্যেকটি লক্ষণ যদি আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে তো ভাই আপনার ব্যাপারে আমার কিছুটা ঈর্ষা করা উচিত, কারণ আল্লাহ আপনাকে এতটাই কবুল করে নিয়েছেন। যদি কারোর সাথে অন্তত একটি লক্ষণও মিলে যায়, তার ভাবা উচিত আল্লাহ তাকে সঠিক পথের মধ্যে রাখতে চান, বিপদগামী করতে চান না। আপনার জন্য একটা বড় সফলতা অপেক্ষা করছে প্রিয় ভাই, যদি অন্তত এই লক্ষণগুলোর একটিও আপনার জীবনে মিলে গিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার কথা ভুলবেন না।